অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর ফুলের ডিজাইন হচ্ছে সবুজ কালার। যারা বেবিদের জন্য নকশি কাঁথা কিনতে চাচ্ছেন তারা চিন্তা করতেছেন যে কোথার থেকে কাঁথাগুলো কিনবো। আমরা বলবো যে আমাদের কাছ থেকে আপনার কাঁথাগুলো পারচেস করতে পারেন। এগুলোর রং কস গ্যারান্টি এবং ডিজাইন খুবই সুন্দর, 100% কটন কাপড়ের লতা ফতা ফুলের ডিজাইনের সুন্দর সুন্দর কাঁথাগুলো অর্ডার করতে আপনারা এখনই ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত পার্সেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট ডিজাইনের একটা কাঁথা রয়েছে আমার সামনে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর করে হাতে নকশি করা নকশি কাঁথাগুলো দেখতে পাচ্ছেন। আমি এক এক করে দেখাবো কালারগুলো এবং ডিজাইনগুলো। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর ফুলের ডিজাইন রয়েছে। তো এরপর আরেকটা কালার আমরা দেখাবো, এটা হচ্ছে সবুজ কালার। দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো কিন্তু অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একেবারে মনোমুগ্ধকর, হাতে সেলাই করা। পার্পেল কালার, পার্পেল কালারটা ডিজাইনটা দেখেন একটু আলাদা, মানে এক একটা এক এক ডিজাইনের এক এক কালার। রেড কালার ডিজাইনটা কিন্তু আলাদা। প্রত্যেকটা ডিজাইন আমি বারবার বলতেছি আলাদা আলাদা ডিজাইনে আলাদা আলাদা কালারে হয়ে থাকবে। নকশি কাঁথাগুলো কিন্তু একেবারে 100% কটন সুতার, এগুলো কিন্তু ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে। ডিজাইনগুলো একটু ছোট করে করা হয় যাতে বাচ্চাদের শরীরে না ফুটে। আর এগুলার কিন্তু রং কস গ্যারান্টি, রং উঠবে না বা কোনো ধরনের সমস্যা হবে না। আর কটন সুতার কাপড়ের রং কস গ্যারান্টি, আপনারা চাইলে কিন্তু সেম এই ডিজাইনের কাঁথাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে টিয়া কালার, টিয়া কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। আর প্রত্যেকটা ডিজাইনই মনোমুগ্ধকর ডিজাইন, বাহারি ডিজাইনের নকশিকাঁথা। ডিজাইনগুলোর দিকে একটু যদি লক্ষ্য করেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। যারা বেবিদের জন্য নকশি কাঁথা কিনতে চাচ্ছেন তারা চিন্তা করতেছেন যে কোথার থেকে কাঁথাগুলো কিনবো। আমরা বলবো যে আমাদের কাছ থেকে আপনার কাঁথাগুলো পারচেস করতে পারেন। এগুলোর রং কস গ্যারান্টি এবং ডিজাইন খুবই সুন্দর, 100% কটন কাপড়ের। পার্পেল কালারের ভিতরে দেখেন এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা রয়েছে। আর এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের ডিজাইনটা কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে করা রয়েছে, খুবই সুন্দর। এক একটা ডিজাইন থেকে কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা ভালো লাগে বেশি। আর আমাদের কাঁথাগুলো পারচেস করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এক একটা কালার কিন্তু এক এক রকম, অর্থাৎ একাধিক কালার রয়েছে, প্রায় 10 থেকে 15টি কালার রয়েছে। আপনারা চাইলে আপনার কালার চয়েস করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আপনার কালার চয়েস করে নিতে পারবেন।
আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, এই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72 এবং 73 নং শপ। এখানে এসে আপনারা কিন্তু দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পার্পেল কালারের এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই কাঁথাগুলোর সাইজ হচ্ছে 24 বাই 33 ইঞ্চি, পাশে হচ্ছে 24 ইঞ্চি, লম্বা হচ্ছে 33 ইঞ্চি। খুবই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো। এটা হচ্ছে কফি কালার, কফি কালারের ভিতরে ইয়েলো কালারের ফুল, খুবই সুন্দর ডিজাইনের। লতা ফতা ফুলের ডিজাইনের সুন্দর সুন্দর কাঁথাগুলো অর্ডার করতে আপনারা এখনই ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত পার্সেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।